বাহরাইনে অনুষ্ঠিত হয়েছে ইফতার ও দোয়া মাহফিল। ফরিদ বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ পরিষদ বাহরাইন শাখার উদ্যোগে হয় আয়োজন। রাজধানী মানামায় স্থানীয় একটি রেস্টুরেন্টে হয় এই আয়োজন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করেন আয়োজক সংস্থার সভাপতি মোহাম্মদ সেলিম দড়ি। পরিচালনা করেন সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সিয়াম শাহ এবং যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ খলিফা। আয়োজনের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের তৃতীয় সচিব তাসির উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সমাজের সভাপতি মনজুর আহমেদ, আলাউদ্দিন নূর, মোহাম্মদ শাহজালাল, মোহাম্মদ কায়েস আহমেদ, বাবুল বারী, আইনুল হক ও আবুল বাশার। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় প্রবাসী সহ বাংলাদেশ কমিউনিটির নেতারা। সবশেষ দোয়া এবং মোনাজাতের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান।
ইফতার পার্টির আয়োজনে বাংলাদেশের দূতাবাসের পক্ষ থেকে আমি বৃহত্তর ফরিদপুরবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং রমাদানুল করিম শুভেচ্ছা জানাচ্ছি।
এই পবিত্র মাহে রমজানে বৃহত্তম ফরিদপুর জনকল্যাণ পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ কমিউনিটি, বিভিন্ন অঙ্গ সংগঠন, রাজনৈতিক দল ও বাংলাদেশ দূতাবাস সহ বিভিন্ন শ্রেণী মানুষকে অসংখ্য ধন্যবাদ।
বৃহত্তর ফরিদপুর জনকল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলকে বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ এসে এই সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।